ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পেয়েছে আমার ভাই এইটে পেয়েছে আমার ভাই মেট্রিকে পেয়েছে ইন্দਾਰੇ রংপুর কলেজে ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখান দিছে ভাই আইরে স্কলারশিপ পাছে ভাই আমরা मूर्खो মানুষ জানি না এটাও মেধা ਦੇ ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য ডিট ইংলিশ আপডেট নিয়ে ওয়ান ভাই চার ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মানে করে ক্যাংগিরি ভাই তুরা এনা করেন তো একটা মুই চেষ্টা করি হক করেন ভাই মুখ ভালো না কি মানে যখন এর কথা কয় মুখ গোল ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি পোছছে তোরাও ভাই করেন তো তো না মেলা মেদা হক শুনি এমন বোন কয়জনের আছে